আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব ফারজানা শারমিন শুভ্রা ম্যামের কাছ থেকে। তার আগে দর্শক, ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিন। এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ডায়াবেটিস কতটা ঝুঁকিপূর্ণ, বলছেন ডক্টর ফারজানা শারমিন শুভ্রা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ম্যাম, আমার 25 সপ্তাহ চলছে, আমার 21 সপ্তাহে ডায়াবেটিস ধরা পড়েছে 9.14। আমার প্লাসেন্টা প্রিভিয়ার কারণে আমি আর রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যেতে পারিনি। এখন আমি এই সপ্তাহে আবার ডাক্তার দেখাবো। এই ডায়াবেটিস নিয়ে কি বেবির কোনো সমস্যা হবে ম্যাম?
আচ্ছা, হ্যাঁ, দর্শকের যেটা ওনার যেটা হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া আছে এবং ওনার ব্লাড সুগার লেভেলটা আসলেই বেশি, 9.14। আসলে এই লেভেলে ব্লাড সুগার থাকলে অনেক সময় আমরা যেটা করে থাকি যে আমরা ডায়েট মেনটেন করতে বলি, একটু হাঁটাহাঁটি করতে বলি, হয়তো ওনার প্লাসেন্টা নিচে থাকার জন্য সেই জিনিসটা করতে পারছেন না, বাসার মধ্যে উনি আছেন, যেটা ওনার প্রস্তুতি আমি বুঝতে পারলাম। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আসলে ব্লাড সুগারটা আপনাকে প্রথমে ডায়েটারি মডিফিকেশনের মাধ্যমে চেঞ্জ করার চেষ্টা করতে হবে, যে নর্মাল রেঞ্জে আনতে। অবশ্যই আপনি ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। যদি এটা নর্মালে চলে আসে তাহলে ভালো, যদি না আসে ব্লাড সুগার যদি এইভাবে বাড়াতে থাকে সেক্ষেত্রে অবশ্যই সেটা বাচ্চার উপর ইফেক্ট করবে। এবং আমার মতে আপনার ওরকম মানে এখনই উচিত ডাক্তারের সাথে পরামর্শ করা, সুগার লেভেলটা আবার দেখে প্রয়োজন হলে ইনসুলিন দিতে হবে। আর আপনি যেখানে হাঁটাহাঁটি করা বা মানে এক্সারসাইজ ওটা করতে পারছেন না, ঘরের মধ্যে আপনি ওভাবে থাকতে হচ্ছে, সেক্ষেত্রে ইনসুলিন ছাড়া আসলে আপনার জন্য মনে হচ্ছে না কোনো সমাধান আছে। তারপরে আপনাকে ডায়েটটাকে কিন্তু ওভাবে মেনটেন করতে হবে যাতে আপনার সুগার লেভেলটাও বাড়বে না, আবার বাচ্চা পুষ্টি যেটা পাওয়ার দরকার সেটা যাতে পায়। আমার মনে হয় এটা আপনি মাথায় রাখবেন। আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শে থাকতে হবে আপনাকে, কারণ আপনি একজন হাই রিস্ক প্রেগনেন্সি মা, ঠিক আছে, অধিক ঝুঁকিপূর্ণ মা।
দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকের কাছে আমরা পৌঁছে যেতে পারবো এবং একজনও যদি আমাদের মাধ্যমে উপকৃত হয় সেখানেই হবে আমাদের সার্থকতা। এবং আপনারা যারা আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন তাদের মধ্য থেকে টপ ফ্যান নির্বাচিত হবে এবং এই টপ ফ্যান পরবর্তীতে আমাদের সাথে লাইভে জয়েন করার সুযোগ পাবেন।
দর্শক, আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, অনেকেই এটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরবর্তী লাইভগুলো সরাসরি ইউটিউব থেকে প্রচার করব। Doctor Farzana Sharmin Shubhra ma'am, associate professor, gynae and obs, Bangabandhu Sheikh Mujib Medical University, high risk pregnancy specialist and trained in laparoscopic and infertility. ম্যামের চেম্বার রয়েছে ইবনে সিনা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, হাউস নাম্বার 48, রোড নাম্বার 9 এ, ধানমন্ডি 7 মসজিদ রোড। ম্যাডামের সাথে যোগাযোগ করার জন্য হটলাইন নাম্বারটি হচ্ছে 10615। আসসালামু আলাইকুম ম্যাম, Cordcell বাংলাদেশের ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ তোমাকে এবং ধন্যবাদ সমস্ত দর্শকদেরকে আমাদের সাথে সংযুক্ত হয়ে।
ধন্যবাদ।
আশা করি আমরা এই সামনের একটা ঘন্টা আমাদের দর্শকদের সাথে তাদের প্রশ্নের উত্তরের মাধ্যমে তাদের যে জিজ্ঞাসাগুলো সেগুলো ইনশাআল্লাহ মেটাতে পারবো। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ।
ধন্যবাদ ম্যাম আপনার।